মায়ের জন্য একটু দোয়া করবেন জানাজার মাধ্যমে, সে দোয়াটা আপনি পারেন না। অথচ আপনি আপনার মা আপনার জন্য কত কষ্ট করছে, আপনাকে ডাক্তার বানাইছে, আপনাকে ইঞ্জিনিয়ার বানাইছে, আপনি শিক্ষক, অথচ মায়ের জানাজা আসছেন, কিন্তু মায়ের জানাজায় যে নিয়তটা পড়তে হয় সেই নিয়তটা আপনি জানেন না। বাবার জানাজা আসছেন, বাবার জানাজায় যে নিয়তটা পড়তে হয় শুদ্ধ করে সেই নিয়তটা পড়তে পারেন না। আমি প্রায় জানাজার মধ্যে বলি যে শেষ বিদায়ে মা বাবার জন্য যতটুকু দেওয়ার, দুনিয়ার সব কিছু শিখলেন, কিন্তু জানাজার যে দোয়াগুলা নিয়তগুলা সেগুলো শিখলেন না। প্রিয় ভাই, আজকে জানাজার দোয়া এবং নিয়তটা শিখে নেন। আপনারা মনোযোগ সহকারে দোয়াগুলো শিখেন, আমি শুদ্ধ করে বলছি, আপনারা শিখে নেন। আপনি যখন জানাজা যাবেন, জানাজার নিয়তটা হচ্ছে নাওয়াইতুয়ান ওয়াদ্দি আলিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এটা বলে আপনি নিয়ত বাঁধবেন। তারপর আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি যদি এই ওয়া যাল্লা সানাউকা এতটুকু একটু বাড়তি আছে, যদি এতটুকু না পারেন, নামাজের যে সানা ওইটা পড়লেও হবে। এটা দ্বিতীয় তাকবীর। তৃতীয় তাকবীরের পরে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় তাকবীরের পরে পড়বেন আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
তারপর চতুর্থ তাকবীর হবে, ডান দিকে এবং বাম দিকে সালাম ফেরানো হবে। ভাই আমি অনুরোধ করি ভাই, বাবা মার জন্য শেষ বিদায়ের কালে অন্ততপক্ষে একটু দোয়া তো করতে হবে শুদ্ধ করে। ভাই দুনিয়াতে অনেক কিছু শিখছেন ভাই, কিভাবে কৃষিকাজ করবেন, কিভাবে আপনি সাকসেস হবেন, কিভাবে পড়ালেখা করলে A+ পাবেন, কিভাবে ব্যবসা করলে আপনি সফলতা পাবেন, সব কিছুই আপনি বের করতে পারছেন। মা আপনার জন্য কত কষ্ট করছে, ওই মায়ের জন্য, ওই বাবার জন্য, পাড়ার প্রতিবেশী যারা মারা যাবে তাদের জানাজা আপনি যাবেন, একদিন আপনার জানাজায় তারা আসবে। আজকে যদি আপনি একজন ভাইয়ের জানাজা কিচ্ছু দিতে না পারেন, আপনি যদি তার জানাজায় এই দোয়াটুকু করতে না পারেন, আপনি যেদিন মারা যাবেন সেদিন আরেকজন এসেও আপনার জানাজা এভাবে দাঁড়ায়া থাকবে, কিচ্ছু পড়তে পারবে না। যদি একজন জানাজা এসে আপনার জানাজা এসে যদি দাঁড়ায়া থাকে তাহলে কি লাভ হবে বলেন? তাই আমি অনুরোধ করি, আপনি জানাজার নিয়তটা শিখেন, জানাজার দোয়াটা শিখেন। অন্ততপক্ষে বিদায়ের কালে মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, আপন বোনের জন্য অন্ততপক্ষে কিছু একটা দেন। প্লিজ সবাইকে আমি অনুরোধ করি ভাই, নিয়ত এবং দোয়াগুলো শিখে নেন।